এই যে কলারটা দেখতে পাচ্ছ, এটা এখন খুবই ট্রেন্ডিং কলার এই ধরনের চলছে। এটা দেখতেও খুবই স্মার্ট লাগে আর তৈরি করা খুবই সহজ। এটা এই কলারটা তৈরি করা খুবই সহজ। তো যদি তোমরা কিভাবে করতে হয় এটা শিখতে চাও তাহলে অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। আমি তোমাদেরকে পুরো স্টেপ বাই স্টেপ এর মধ্যে বলে দেবো। আর হ্যাঁ, যদি ভিডিওটা দেখার পরে ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে লাইক করবে, আর কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবে। তো এখানে দেখো গলার কাটিংটা কিভাবে করতে হয়। এখানে যে এখানে যে গলার ডিপের কাছে এখানে দেখো এটা আমি এক ইঞ্চি মতন চওড়ায় কেটেছি, এরকম দেখো এখানে এক ইঞ্চি চওড়ায় কেটেছি। আর এর যে লম্বাটা আমি কেটেছি এটা নয় ইঞ্চি আছে। তো এটা কিন্তু যে যেমন ডিপ পড়ে সেই অনুযায়ী তুমি নেবে। আর এখানে পুরো কুর্তিটা আগে রেডি করে নিতে হবে। বডি পার্টটা করে নেওয়ার পরে এই যে এখান থেকে এইভাবে কিন্তু এটা ধরে এর লেন্থটা মেপে নিতে হবে। এর লেন্থ যতটা এর ডবল আমাদের কলার লাগবে। তো তার জন্য এখানে দেখো আমি এখানে পেপার পেস্টিং নিয়েছি, একদম এটা পাতলা যে পেপার পেস্টিংটা হয় সেটা নিয়েছি, কারণ এই কলারগুলো বেশি মোটা দরকার লাগে না। আর এর সাথে আমাদের এখানে আমি যে পাটটা লাগিয়েছি এখানে এই পাটটা লাগবে, নিয়েছি এই যে পাটটা। আর কলারটা আমাদের তৈরি হবে দেড় ইঞ্চি চওড়া কলারটা তৈরি হবে। তো এটা আমাদের কি করতে হবে, এই যে পেপার পেস্টিংটা প্রথমে এর উপরে আমাদের আয়রন করে এটাকে সাঁটিয়ে নিতে হবে। আয়রন করলে এটা সেঁটে যাবে, আয়রন করে নিতে হবে। আর আমাদের আরেকটা কাপড় লাগবে, সেটা এখানে দেখো আমাদের যেহেতু এই কুর্তিটা কাটিংয়ের পরে কাপড় কম ছিল, তো আমি এইভাবে কিন্তু জুড়ে জুড়ে এটাকে পুরো লম্বায় করে নিয়েছি। তো এটা ভিতর দিকে থাকবে, বোঝাও যাবে না, অসুবিধা হবে না। তো এই রকম আমাদের কিন্তু দুটো কাপড় লাগবে লম্বায়, ঠিক আছে। আর এখানে দেখো এইভাবে কিন্তু নিয়ে আর এটাকে পুরো সেলাই করে আগে কলারটা কিন্তু আমরা রেডি করে নেব। তো এখানে দেখো আমি এই যে কলারটা কিন্তু রেডি করে নিয়েছি, এইভাবে দেখতে পাচ্ছ। এইভাবে কলারটাকে কিন্তু আগে পুরো রেডি করে নিতে হবে। নেওয়ার পরে এবার আমরা কুর্তিটা নেব। আর কুর্তিটা নেওয়ার পরে আমি তোমাদের দেখাচ্ছি, এখানে এই জিনিসটাই হচ্ছে তোমাদের বোঝার খুবই সিম্পল। এটা সেলাই এই কলারটা তৈরি করা খুবই সহজ, শুধু জাস্ট একটু বোঝার ব্যাপার আছে। তো এখানে যেমন আমি এটা এক ইঞ্চি চওড়া নিয়েছি আর আমাদের কলার হবে কিন্তু দেড় ইঞ্চি, তাহলে আমাদের কি করতে হবে, দুই দিকে কিন্তু দু সুতো দু সুতো আমাদের সেলাই করতে হবে। তো তার জন্য এখানে আমি চক দিয়ে আমি দাগও দিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের কিন্তু বুঝতে সুবিধা হবে। তো দেখো দু সুতো সেলাই হবে কিন্তু এখানে। আর এই যে কর্নার আছে, কর্নার থেকে একটু নিচের দিকে থাকবে, ঠিক আছে, কর্নার থেকে একটু নিচের দিকে আর সাইড থেকে কিন্তু দু সুতো, দেখো ঠিক এইরকম এই কর্নার থেকে হাফ ইঞ্চি নিচে আর এদিক থেকে দু সুতো দূরত্বে এরকম থাকবে, তাহলে আমাদের পুরো দেড় ইঞ্চি চওড়া কিন্তু এটা এখানে এসে যাবে। তো এইভাবে কিন্তু আমাদের এটা দাগ দিয়ে নিলাম। নেওয়ার পরে এবার আমাদের যে কলারটা নিয়েছি, কলারটা নিয়ে নেব। নিয়ে যে পাটটা আমরা সোজা দিকে রাখতে চাই, যেমন আমাদের পাড়ের পাটটা আমরা সোজা দিকে রাখবো, তো সেহেতু সোজা দিকে এটাকে আমরা রাখবো।
জামাটা কিন্তু আমার উল্টোই আছে, দেখতে পাচ্ছ। আর এটা বেশি করেই রাখবো, লেন্থে আমাদের কলারের মাপ যা থাকবে সেম সেম কাপড় নেবে না, বেশি নেবে, যেটা এক্সট্রা থাকবে পরে কেটে ফেলা যাবে। নিয়ে আর এইভাবে কিন্তু এটা পুরো এখান থেকে নিয়ে এইভাবে শুধু জাস্ট রাউন্ডের সিম্পল সেলাই এইভাবে ধরে কিন্তু এটাকে পুরো সেলাই করে আসা হবে। এইভাবে পুরো ভিতর দিকে কিন্তু এই যে দাগ দিলাম, এই দাগ অবধি কিন্তু সেলাই হবে। তো দেখো এই দেখো এইভাবে কিন্তু আমি এই যে সেলাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা পুরো এই যে এখান থেকে এইভাবে কিন্তু সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে এবার এটাকে কোনগুলোকে কেটে নেব। কোনগুলো কাটারও একটা ব্যাপার আছে, সেটা দেখে নাও। এরকম কর্নারভাবে কিন্তু কাটতে হবে। আর শুধু জাস্ট জামাটায় কাটবো, কলারের কাপড় কাটবো না, শুধু জামার যে কাপড়টা আছে সেইটাকে কিন্তু কোনভাবে এরকম ছোট্ট করে কাট লাগাবো, মানে সেলাই অবধি করে, সুতো যেন না কাটে সেরকমভাবে, সুতো কাটবে না সেইভাবে কিন্তু এরকম কোনভাবে কিন্তু এটা কাট লাগিয়ে দেবো। তো দেখো দুই দিকে আমি এই যে এইভাবে কাট লাগিয়ে দিলাম। দেওয়ার পরে এবার এই কলারটাকে উল্টো দিকে এইভাবে কিন্তু বের করে নেব। সোজা দিকে যেটা ছিল কলারটা এবার উল্টো দিকে এইভাবে বের করে নিয়ে এটা একটার উপরে একটা কিন্তু আমাদের এবারে সেটিং করে গুছিয়ে বসাতে হবে। তো ভালো করে তোমরা দেখো যে আমি কিভাবে কিন্তু এটা গুছিয়ে বসাচ্ছি। তো এইভাবে কিন্তু কলারটাকে জাস্ট আমাদের একটু গুছিয়ে ধরে নিতে হবে। একবার যে সেলাই করলাম, সেলাই করার পরে কলারটাকে একটু গুছিয়ে ধরে নিতে হবে। এটা দেখো এখানে এই যে একটু ওভারল্যাপ হয়ে আছে, এটা আমরা ভিতর থেকে এরকম হাত দিয়ে যেটা ইয়ে হয়ে আছে এটাকে এরকম টেনে সমান করে নেব। সব দিক এরকমভাবে কিন্তু সমান করে টেনে ধরে নেবো। দেখো ভিতর থেকে যখন আমি একটু টেনে ধরে নিলাম, এবার কলারটা কেমন সমান হয়ে গেল, দেখতেই পাচ্ছ। এইভাবে মোটমাট সোজা দিকে জামাটাকে সোজা করে তোমাকে কলারটাকে কিন্তু ভালো করে সেট করে নিতে হবে, না হলে কম বেশি থাকলে তখন ওটা ওই দেখতে বাজে লাগবে। তো এইভাবে সুন্দর করে কিন্তু টান টান করে সমান করে নিতে হবে। এইভাবে দেখে নিতে হবে সব দিকে যে ঠিকঠাক আছে কি না। দেখো এইভাবে সুন্দরভাবে এটা গুছিয়ে নিতে হবে। নেওয়ার পরে এখানে আমি আগে একটা সেলাই করার আগে কিন্তু এখানে একটা পিন মেরে নেব। পিন মেরে নিলে খুবই সুবিধা হয়, এগুলো কাপড় বারবার সরে যাওয়ার ব্যাপারটা থাকে না। তো এখানে দেখো সব দিক ঠিকঠাক দেখে নিয়ে নেওয়ার পরে এখানে আমি পিন মেরে নিচ্ছি, দুটো কলারের এই মাঝখানে পিন মেরে নেব যাতে এখান থেকে সরে না যায়।
তো এইভাবে দেখো পিন মেরে নিলাম। নেওয়ার পরে এবার আমাদের এই নিচটাতে এখানে কিন্তু সেলাই করতে হবে, তার জন্য কিন্তু সেলাইটা হবে কিন্তু আমাদের উল্টো দিকে। তো এইভাবে কাপড়টাকে আমরা সরিয়ে এইভাবে ধরে নেব, নিলে কিন্তু এবার এখানটাতে আমাদের শুধু জাস্ট এইটুখানি এখানটায় এইভাবে কিন্তু সেলাইটা দিয়ে নেবো, এইভাবে এখানে সেলাইটা দিয়ে নেব। তো দেখো আমি এই যে সেলাইটা দিয়ে নিয়েছি, আর তার সাথে সেলাইটা দেওয়ার পরে এখানে আমি গোটা পাট্টি যেগুলো হয় ওই পাড়ও বসিয়ে দিয়েছি। দেখো এই যে আমি হাতাতেও এইভাবে কিন্তু লাগিয়েছি, তাহলে কি হলো কলারের সাথে এই যে হাতা সুন্দর ম্যাচিং হয়ে গেল। আমাদের কলারও যেমন সুন্দর দেখতে লাগছে, হাতাটাও দেখতে সুন্দর লাগছে। দেখো এইভাবে সুন্দরভাবে কত সুন্দর ম্যাচিং হয়ে গেছে। এবারে যে ভিতরে যে এক্সট্রা কাপড়টা আছে, এবার এই কাপড়টাকে আমরা ছেঁটে ফেলে দেবো। অল্প একটু কাপড় রেখে সেলাই মার্জিন যেরকম ছোট রাখা হয় রেখে বাকিটা এরকম ছেঁটে দেবো। দিলে দেখো এরই সাথে কিন্তু আমাদের কলার তৈরি হয়ে গেল। তো দেখলে খুবই সহজ এই কলারটা তৈরি করা, খুবই সহজ। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক করবে, আর কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবে।